নমস্কার বন্ধুরা, আমি পূজা হাজির হয়ে গেছি তোমাদের জন্য আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো মাছের ডিমের ধোকার রসা। এখানে নিয়ে নিয়েছি 100 গ্রাম মুসুরির ডাল। এবার এটাকে 15 মিনিটের জন্য আমি ভিজিয়ে রাখছি এবং ভেজানোর পর এটার আমি পেস্ট বানিয়ে নিলাম। এরপর ডিমটার মধ্যে দিয়ে দিচ্ছি ডালের পেস্টটা, আর তার সাথে দিয়ে দেব পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর দেব 2 চামচ আদা রসুনের বাটা। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, আর দেব গরম মশলার গুঁড়ো 1 চামচ। এবারে সব উপকরণগুলোকে আমি ভালো করে একসাথে মেখে নেব। এটাকে মেখে নিয়েছি। এবারে একটা প্যান বসিয়ে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে আর চারপাশে লাগিয়ে নিতে হবে। প্যানের চারপাশে তেলটা খুব ভালো করে লাগানো হয়ে গেলে এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। আর এর মধ্যে ডিমের মিশ্রণটা অ্যাড করে দিচ্ছি। এবার হাত দিয়ে চারপাশটা বেশ সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। তো চারপাশটা খুব সুন্দর করে ছড়ানো হয়ে গেলে এরপরে গ্যাসের ফ্লেমটা আবার অন করে দিয়ে লো ফ্লেমে করে রাখতে হবে। এইভাবেই লো ফ্লেমে এটাকে করে নিতে হবে। তো এটাকে 5 মিনিটের জন্য আমি ঢেকে দিচ্ছি। তো 5 মিনিট পর ফিরে এসেছি। দেখো ডিমের চারপাশটা একটু হয়ে আসছে, তো মাঝখানটা এখনও হয়নি, এটা হতে আর একটু টাইম লাগবে। তো নিচে যাতে পোড়া না লেগে যায় সেই জন্য আমি চারপাশ থেকে অল্প অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পর এটাকে আবারও 5 মিনিটের জন্য লো ফ্লেমে ঢেকে রাখছি। তো 5 মিনিট পর আবারও ফিরে আসলাম। এবারে দেখো ধোকাটা আমার পুরো রেডি। এবার এটাকে আমি একটা পাত্রে নামিয়ে সেটাকে ঠান্ডা করে নিচ্ছি। একদম ঠান্ডা করা যাবে না, একটু উষ্ণ অবস্থায় এটাকে কেটে শেপ দিয়ে নিতে হবে। দেখো আমি পুরোটাকে ছোটো ছোটো চৌকো চৌকো শেপে কেটে নিয়েছি। তো কাটার পরে তোমরা চাইলে আরও একবার ভেজে নিতে পারো, কিন্তু এটা পুরোপুরি সুন্দর সেদ্ধ হয়ে গেছে বলে আমি এটাকে আর ভাজছি না, এইভাবেই আমি রান্না করব। তো রান্নার জন্য এদিকে আমি বসিয়ে দিয়েছি আলু ভাজা। আলুটাকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। আলু ভাজা হয়ে গেলে আলু ভাজার তেলেই আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে ফোড়ন।
এরপর করে রাখা পেস্টগুলো এর মধ্যে এক এক করে অ্যাড করে দিতে হবে। এখানে আমি পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, সেটাই অ্যাড করে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি রসুন বাটা, এরপর দিলাম 1 চামচ লবণ, 1 চামচ হলুদের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এইবার সবকটা উপকরণকে একসাথে বেশ ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। দেখো ওপর থেকে যখন একটু তেল ছাড়তে শুরু করবে তাহলে বুঝবে মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম টমেটো কুচি। তো টমেটো কুচিটা দেওয়ার পরও আবার কিছুক্ষণ এটাকে একটু ভেজে নিতে হবে। তো ভাজাটা হয়ে আসলে এর মধ্যে ভেজে রাখা আলুটা অ্যাড করে দিচ্ছি। তো আলু দেওয়ার পর আলুটাকে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে ভালো করে। একটু কিছুটা টাইম ধরে আলুটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো কষানোটা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল।
জল দেওয়ার পর জলটা বয়েল আসা পর্যন্ত এটাকে কিছুক্ষণ হতে দিচ্ছি। তো জলটাতে ভালো করে বয়েল চলে আসলে এবার গ্যাসের ফ্লেমটা লো করে এটাকে আমি ঢেকে দিলাম কিছুটা টাইমের জন্য, যাতে আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো আলুটা দেখো সেদ্ধ হয়ে গেছে। আর এর মধ্যে এবার এক এক করে আমি দিয়ে দিচ্ছি করে রাখা মাছের ডিমের ধোকাগুলো। এরপর ধোকাগুলোকে ঝোলের সাথে কিছুক্ষণ ফুটতে দিচ্ছি। এরপর ঝোলটা খুব ভালো মতো ফুটে আসলে এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা। ব্যাস, তাহলেই মাছের ডিমের ধোকার রসা কমপ্লিট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আজকের মতো বিদায় নিচ্ছি, হাজির হব আরও একটা নতুন রেসিপি নিয়ে।